আমার স্টক পোর্টফোলিওতে এখন কোন কোন কোম্পানির শেয়ার রয়েছে তা আজকের ভিডিওতে আমরা কমপ্লিট একটা রিভিউ করব। এবং আগে থেকেই বলে রাখি, এটা কোনো রকমের বাইং বা সেলিং রিকমেন্ডেশন একদমই নয়। আমরা কেবলমাত্র লার্নিং পারপাসের জন্যই ডিসকাস করছি। যারা আমাদের ভিডিও রেগুলার দেখে তাদের মনে একটা ডাউট আসতেই পারে যে ইউটিউব চ্যানেল থেকে আপনারা শেখার চেষ্টা করছেন এবং আমি এই যে ভিডিও বানাচ্ছি আমি কি নিজে ট্রেড করি, এটা অনেকের মনের ভেতরেই কোয়েশ্চেন আসতে পারে। তো সেই ডাউট ক্লিয়ারের জন্যে আজকের এই ভিডিওটা, এবং আমরা কিছু মাস পর পর এরকম একটা রিভিউ ভিডিও করব। তো সবার প্রথমে আমি যে ব্রোকারটা ইউজ করি ট্রেডিংয়ের জন্যে সেটা ওপেন করে নিই। আমি স্টক ব্রোকার হিসেবে ফায়ার্স ইউজ করি। তো গুগলে এসে সার্চ করে নেব ফায়ার্স মাই অ্যাকাউন্ট। এটা সার্চ করে নিলে ফার্স্ট যে লিঙ্কটা আসছে সেখানে গেলে আমাদের অ্যাকাউন্টটা ওপেন হবে, অ্যাক্সেস my account. তো এখন আমরা ফায়ার্সে ব্রোকারের আন্ডারে চলে এসেছি। এখানে আমার নাম দেওয়া রয়েছে Arpan Haldar. দেন এবারে আমরা হোল্ডিংসের আন্ডারে গেলে আমার এখন কোন কোন কোম্পানিতে হোল্ডিং রয়েছে পুরো লিস্ট বেরিয়ে আসবে। তো সেখানে যাই এবং তারপরে আমরা জার্নালে গিয়ে দেখব যে আমি যে ট্রেড করছি সেখানে Profit হচ্ছে নাকি লস হচ্ছে, সেটা গিয়ে চেক করব। First holding, then journal check করব। তো আমরা এখন হোল্ডিংস ডিটেলসে চলে এসেছি এবং আমার এখানে এখন টোটাল থার্টি সিক্সটা কোম্পানিতে হোল্ডিং রয়েছে। তো সবার প্রথম থেকে দেখি কে কে রয়েছে হোল্ডিংয়ে। আইআরসিটিসি রয়েছে, T C S, Hindustan Unilever, Tata Elxsi, DMart, Voltas, Dabur, L and T, sys, five Paisa, Asian Paints, then Tata Motors, Bata India, Supreme Industries, Indigo Paint, Fincable, Bajaj Auto, Sun T V, Infy, Havells, Lux Industries, then Timken, Titan, Kotak Mahindra, Relaxo, Lal Path, H D F C Life, I C I C I G I, then Prudential, Castrol, I T C, Angel One, Colpal, Berger, Vinati Organic, S F L. Total thirty সিক্সটা কোম্পানিতে আমার এখন হোল্ডিং রয়েছে। তো এখান থেকে কিছু কি শেখার আছে? হ্যাঁ, শেখার রয়েছে। আমি যে প্রতিটা ভিডিওতেই বলি যে আমাদের পোর্টফোলিওকে ডাইভার্সিফাই করে রাখতে হয়, তো আমি নিজেও সেই সেম রুলসকেই ফলো করি। প্রপারলি ডাইভার্সিফাই করা রয়েছে, মানে আমার যে ফান্ড রয়েছে সেই টোটাল ক্যাপিটালটা ডাইভার্সিফাই করে থার্টি সিক্সটা কোম্পানিতে দেওয়া রয়েছে এবং একটা কোম্পানিতে ফিফটি পার্সেন্ট আর একটা কোম্পানিতে টেন পার্সেন্ট এমনটা নয়, প্রপারলি ডিস্ট্রিবিউট করা রয়েছে। এক একটা কোম্পানিতে মিনিমাম তিন পার্সেন্ট আর ম্যাক্সিমাম সিক্স পার্সেন্ট পর্যন্ত, এর বেশি কখনো আমি দিই না। এবং সেই সেম জিনিস আমি সাজেস্ট করি আপনাদেরও ফলো করার জন্যে। তবে আমাদের পোর্টফোলিওটা ডাইভার্সিফাই থাকবে এবং রিস্কটা অনেকটা কম থাকবে। এবারে আমরা চলে যাচ্ছি জার্নালে, যেখানে গেলে দেখতে পাবো যে আমাদের কতটা Profit হয়েছে বা কতটা লস হয়েছে সেটা এখানে দেখাবে। তো জার্নালে এসে গেছি। তো এখানে ফার্স্ট আমরা স্কিপ করে নিচ্ছি।
আচ্ছা, এবারে এই যে লাস্ট তিন মাস প্রচুর অ্যাক্টিভিটি রয়েছে, মানে কেনা বেচা অনেক কিছু হয়েছে, বাট এই মাসে তেমন কিছু অ্যাক্টিভিটি আর নেই। এর কারণ পরে বলছি। এবং পেছনেও যদি চলে যাই, এটা হচ্ছে এপ্রিল থেকে জুলাই এখান পর্যন্ত রয়েছে। এবারে আমরা একটু পেছনের দিকে চলে যাই। এখানে হচ্ছে দু হাজার চব্বিশ থেকে দু হাজার পঁচিশ রয়েছে, দু হাজার চব্বিশের এপ্রিল থেকে দু হাজার পঁচিশের মার্চ পর্যন্ত। তো এখানে তেমন একটা অ্যাক্টিভিটি নেই। এইখান থেকে একটা অ্যাক্টিভিটি স্টার্ট হয়, এখানে এখানে অ্যাক্টিভিটি ছিল, তারপরে আবার তেমন একটা অ্যাক্টিভিটি নেই, আবার এখানে একটু অ্যাক্টিভিটি, এবং তারপরে আবার অ্যাক্টিভিটি নেই, এবং তারপরে আমরা আবার দেখলাম এখানে একটু অ্যাক্টিভিটি আছে। তো এরকমটা কেন? এর পেছনে একটাই রিজন। যেমন এখানে এই যে হালকা হালকা ব্লু রয়েছে, এখানে অ্যাক্টিভিটি ছিল, এখানে ছিল, এখানে ছিল, এখানে অ্যাক্টিভিটি ছিল, এখানেও ছিল, এই যে হালকা হালকা ব্লু রয়েছে, এগুলোতে অ্যাক্টিভিটি ছিল। বাট বেশিরভাগ ক্ষেত্রে আমরা দেখতে পাবো যে দু তিন মাস খুব অ্যাক্টিভিটি আছে, তারপরে চার পাঁচ মাস আবার অ্যাক্টিভিটি নেই। এর পেছনে কারণ কি? এর পেছনে একটাই কারণ, মার্কেট সবসময় বড় মুভ দেয় না। যখন মার্কেট ওপরের দিকে বড় মুভ দেয় তখন আমরা প্রফিট বুক করি, আর যখন মার্কেট নিচের দিকে বড় মুভ দেয় তখন আমরা এন্ট্রি করি। যেমন আমরা যদি এখন গিয়ে চেক করি মার্কেটকে, যেমন হচ্ছে ট্রেডিং ভিউতে আমরা চলে যদি যাই, ট্রেডিং ভিউ দেখতে পাবো মার্কেট একটা রেঞ্জের মধ্যে পড়ে আছে বা একটা নির্দিষ্ট লেভেলের কাছেই ঘোরাফেরা করছে, না উপরে যাচ্ছে না নিচে যাচ্ছে। তো এখানে কি হচ্ছে যে স্টক প্রাইসগুলো প্রায় একই জায়গায় ঘোরাফেরা করছে, একদিন পাঁচ পার দু পার্সেন্ট আপ আর তারপরের দিন দু পার্সেন্ট ডাউন, এর বেশি তেমন কিছু হচ্ছে না। যে প্রফিট বুক করার জন্য তো একটা আমাদের টার্গেটে যাবে, সে টার্গেটেও যাচ্ছে না, আর বেশি নিচেও যাচ্ছে না যেখানে আমরা নতুন পজিশন বানাতে পারবো। মানে এমন জায়গায় ফেঁসে আছে যে আমরা এন্ট্রিও করতে পারছি না আর এক্সিট করারও সুযোগ দিচ্ছে না। এবারে আমরা যদি নিফটিকে দেখি, নিফটি একদম প্রায় অল টাইম হাইয়ের কাছাকাছি। তো যখন নিফটি এরকম অল টাইম হাইয়ের কাছে যাবে এবং মার্কেটে একটা ভালো মোটামুটি মুভ আসবে, তখন আমাদের যে হোল্ডিং কোম্পানিগুলো রয়েছে সেখানে আমাদের প্রফিট বুক করার সুযোগ দেবে। এবং যখন মার্কেট একটু ক্র্যাশ করবে, এখান থেকে নিচে যাবে, তখন আমাদের নতুন পজিশন বানানোর সুযোগ দেবে মার্কেট। কিন্তু এখন কোনোটাই হচ্ছে না। অনেক দিন ধরে এইখান থেকে মার্কেট একটা জায়গায় পড়ে আছে, মানে প্রায় কতদিন এখানে একটা জায়গায় পড়ে আছে আমরা যদি এখান থেকে চেক করি, প্রায় বাহাত্তর দিন। তাও যদি আমরা এখান থেকে চেক করি, এটা আমরা তো অনেক দূর থেকে চেক করছি, প্রায় এখান থেকে যদি চেক করি, এখান থেকে এখান পর্যন্ত মাত্র থ্রি পয়েন্ট ফোর ফাইভ পার্সেন্টের মুভ হয়েছে, ছিয়াশি দিন এই জায়গাতেই পড়ে রয়েছে।
তো এইরকম মার্কেটে ঘটে, একটা আপসাইড মুভমেন্ট দেবে বা ডাউন সাইডে মুভমেন্ট দেবে, তারপরে মার্কেট একটা জায়গায় পড়ে থাকবে। তো এই কারণেই আমার যে জার্নাল ছিল সেখানে দু তিন মাস অ্যাক্টিভিটি আছে, আবার চার পাঁচ মাস কোনো অ্যাক্টিভিটি নেই, কারণ মার্কেট সেই সময় তেমন কিছু করেই না, না প্রফিট বুক করতে দেয়, না হচ্ছে নতুন এন্ট্রি করতে দেয়, জাস্ট তখন ওয়েট করতে হয়। তো এইভাবেই ট্রেডিং চলে। এবং এবারে যদি আমরা নিফটিকে চেক করি, নিফটি একটা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন এখানে বানিয়েছে। যেমন আমরা যদি এখান থেকে এটাকে রিমুভ করে দিই আরও ক্লিয়ার হবে বুঝতে। এবারে আমরা যদি এই জায়গাতে দেখি, এই জায়গায় একটা কাপ উইথ হ্যান্ডেল প্যাটার্ন বানাচ্ছে, বানিয়ে তার ব্রেকআউট দিয়ে কনফার্মেশন করে মার্কেট ওপরে গেছিলো, আবার এখন নিচে এসেছে, নিচে আসতেই পারে। তো আমরা যদি এখানে ড্র করি জিনিসটা আরও ক্লিয়ার হবে। যেমন এই জায়গাতে এটা পুরো কাপ, এটা তার একটা হ্যান্ডেল, এটা একটা হ্যান্ডেল আমরা ধরতে পারি, বাট আরও ভালো হ্যান্ডেল হয়েছে এখানে একটা ছোট handle. Then breakout, breakout confirmation, তারপরে মার্কেট একটুখানি ওপরে গিয়ে তারপরে নিচে চলে এসেছে, এখানে রিটেস্ট করছে। এবারে এই কাপ উইথ হ্যান্ডেল অনুযায়ী আমাদের নিফটির যে একটা টার্গেট বেরিয়ে আসছে সেটা যদি আমরা চেক করি, সেটা হচ্ছে মোটামুটি আমাদের এই লেভেল পর্যন্ত, কত আঠাশ হাজার পাঁচশো বাহান্ন লেভেল পর্যন্ত আমাদের নিফটির একটা টার্গেট বেরিয়ে আসছে। এবং কিভাবে বের করলাম এই টার্গেটটা, এই যে কাপের যে সবথেকে বড় পোর্শনটা, তার লোয়েস্ট পোর্শন থেকে আমরা যখন এই নেক লাইন পর্যন্ত এই মাপটা নেব এবং সেই সেম মাপটা নিয়ে আমরা যখন নেক লাইনে প্লেস করে দেব, সেখান থেকে আমাদের ডাইরেক্ট টার্গেটটা বেরিয়ে আসে। যেমন আঠাশ হাজার পাঁচশো বাহান্ন নিফটির ক্ষেত্রে, নিফটি ফিফটির ক্ষেত্রে আমাদের টার্গেটটা বেরিয়ে আসছে। তো আমরা দেখতেই পাবো একটা এখানে আপসাইড মুভ, কিন্তু তার আগে হয় মার্কেট আরেকটু নিচে যেতেও পারে, আবার একটু ওপরে গিয়ে এখানে কনসলিডেট করতে পারে, বাট আমাদের যে মোটামুটি টার্গেটটা বেরিয়ে আসছে সেটা হচ্ছে এই লেভেলে। তো আজকের এই ভিডিওতে আমরা যেসব কোম্পানিগুলোকে নিয়ে ডিসকাস করলাম বা যেসব কোম্পানির নাম আমরা নিলাম, এগুলো কোনো রকমের বাইং বা সেলিং রিকমেন্ডেশন নয়, কারণ প্রফিট হলে আপনার হবে, লস হলে আপনার হবে। এবং আমাকে দেখে যদি কোনো কোম্পানিতে এন্ট্রি করেন, বাই করেন এবং আমি কখন বেরিয়ে যাচ্ছি সেটা না জানেন, তো আলটিমেটলি আপনারই লস। তাই নিজের সিদ্ধান্তে নিজের অ্যানালাইসিসের বেসিসে শেয়ারের কেনাবেচা করুন। এটা শুধুমাত্র আমরা লার্নিং পারপাসের জন্যই ডিসকাস করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, আগামী দিনে ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনার বন্ধু, ফ্যামিলি মেম্বার যারা শেয়ার মার্কেটে নতুন আসছে তাদের সাথে এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। শেয়ার করার মাধ্যমে আমরা একসাথে গ্রো করতে পারবো। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।